সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহীন মাহমুদ। আজকে আপনাদের সামনে আমি একটা প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলতে এসেছি। প্রাসঙ্গিক এই অর্থে, আপনারা জানেন যে হোমিওডাইজেস্ট নামের একটি প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, হানিম্যানিয়ান হোমিওপ্যাথি বা বিশুদ্ধ ধারার হোমিওপ্যাথি যাই বলুন না কেন, তার বিস্তার, প্রসার, প্রশিক্ষণ বিভিন্ন বিষয়ে কাজ করে যাচ্ছে এবং তার চিফ ট্রেনার এবং এডিটর হিসাবে এ প্রসঙ্গে কিছু কথা, বিশেষ করে আমাদের আপনারা জানেন যে হোমিওপ্যাথিক গাইডেন্স প্রোগ্রাম নামের আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, একটি কর্মসূচি রয়েছে যেখানে আমরা আসলে ট্রেন আপ করি শিক্ষার্থীদের কিংবা চিকিৎসকদের ট্রেন আপ করি। বেসিকলি চিকিৎসকদের ট্রেন আপ করা আমাদের মূল লক্ষ্য। এবং সেই ট্রেন আপটা হচ্ছে আমাদের যে বিশুদ্ধ ধারার হোমিওপ্যাথি রয়েছে, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি রয়েছে, সেই গতিতে, সেই দিকে আমাদের ট্রেন আপের মূল লক্ষ্য হচ্ছে প্রকৃত ধারার বিশুদ্ধ ধারার হোমিওপ্যাথ তৈরি করা সমগ্র দেশ জুড়ে। তো এই ব্যাপারটি কেন শুরু হয়েছিল এবং বিশেষ করে এই গাইডেন্স প্রোগ্রামটি কেন কেন এই ক্ষেত্রে গাইডেন্স প্রোগ্রামের ভূমিকা কি, এই বিষয়ে কিছুটা ক্ল্যারিটি আনার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের অনেকেই বিভিন্ন ধরনের জিজ্ঞাসা করেছেন, জিজ্ঞাসা মন নিয়ে এ ব্যাপারে জানতে চেয়েছেন। বিশেষ করে একটি প্রশ্ন তো থেকেই যায় যে গাইডেন্স প্রোগ্রাম কেন। আমি আমার শিক্ষা সংকট বইটি পাবলিশড হওয়ার পরে বহুজনের কাছ থেকে স্বীকৃতি পেয়েছি যে এই বইটিতে আমি যা লিখেছি তা একদম যথার্থ, এবং সেখানে যা আমি লিখেছি তা হচ্ছে কয়েকটা ব্যাপার। প্রথম ব্যাপারটি হচ্ছে আমাদের এই দেশে এখন পর্যন্ত প্রকৃত ধারার homeopathy, classical homeopathy, Hahnemannian homeopathy, আমি যে কোনো একটা বললেই হয়, যে কোনো এই তিনটা শব্দের আপনার একই অর্থ মিন করে, এটা শিক্ষার পরিবেশ আমাদের এই দেশে এখন পর্যন্ত যথাযথভাবে নেই, প্রথম কথা। দ্বিতীয়ত, হাতে কলমে ট্রেন আপ হওয়ার কোনো উপযোগী পরিবেশ নেই। তৃতীয়ত, আমাদের অনেক চিকিৎসক শিক্ষার্থী চান যে তারা সত্যিকারের আরোগ্যকারী এই প্রকৃত ধারার হোমিওপ্যাথিটা তারা আয়ত্ত করবেন, কিন্তু একটা পর্যায়ে, সেগুলো আমি আমার বইতে আমি ডিটেইল ব্যাখ্যা করেছি, একটা পর্যায়ে জীবনের যখন তারা বিভিন্ন সংকটের মুখোমুখি হন এবং কোনো জায়গা থেকে কোনো গাইডেন্স না পান, সমাধান না পান, তখন তারা বিভিন্নভাবে পলিফার্মাসি, থেরাপিউটিক অ্যাপ্রোচ, বিভিন্ন ধরনের homeopathic নীতি বিরুদ্ধ পদক্ষেপগুলো নিতে থাকেন এবং একটা সময় আর তিনি বিশুদ্ধ চিকিৎসক থাকতে পারেন না, দূষিত হোমিওপ্যাথি পরিণত হন, যাদেরকে ডাক্তার কেন্ট বলেছিলেন মংরেল, সংকর জাতের হোমিওপ্যাথিতে পরিণত হন। এবং বহুজন ঠিক এই প্রত্যাশাটাই করেন না। তো এই কিছু সিনারিও অ্যাকচুয়ালি আমাদের সবচাইতে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের এখানে সেই উপকরণ নেই যা থেকে আমি নিজে নিজে পড়াশোনা করে হতে পারি, আমার সেই গাইডেন্স নেই, আমার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই বিশুদ্ধ শিক্ষাটি হাতে কলমে শেখানোর কোনো বন্দোবস্ত নেই। তো এই বিভিন্ন পরিপ্রেক্ষিতে আমাদের অনেক চিকিৎসক হীনম্মন্য হোমিওপ্যাথি পরিণত হন। তাদের সেই কনফিডেন্স থাকে না যে হোমিওপ্যাথিতে লাগাতার হঠাৎ একটা দুটো কঠিন রোগী ভালো করা, এই ব্যাপারটি এরকম নয়, লাগাতার আমি মানুষকে ভালো করব, আমার কাছে যারা আসবে যে প্রবলেমগুলো নিয়ে আসবে সেগুলো লাগাতার ভালো হতে থাকবে, সেটা যত কঠিন রোগী হোক, লজিক্যাল ইমপ্রুভমেন্ট আসবেই আসবে, লজিক্যাল কিওর আসবেই আসবে। এই যে কনফিডেন্স, এই কনফিডেন্সটা থাকে না। এবং আমার বইতে আমি আরো লিখেছি যে একটা সংখ্যক চিকিৎসক রয়েছেন যারা আসলে আন্তরিক, পাশ করে বের হয়েছেন, এরপর যখন বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি আমি not prepared at all, আমি ঠিকভাবে প্রিপেয়ার্ড না, তখন তারা পলিফার্মাসিও করে না, সংকর জাতের হোমিওপ্যাথিতেও পরিণত হয় না, কিন্তু চিকিৎসা করতেও ভয় পান। তাদের মধ্যে সেই সেলফ কনফিডেন্স থাকে না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের ইন্টার্নশিপ সেই কনফিডেন্সটা তৈরি করে দিতে পারে, ব্যর্থ হয়েছে। ফলাফল স্বরূপ আপনি আমাদের দেশে একটা বড় সংখ্যক পাবেন যারা কোর্স থেকে পাশ করে বের হয়েছে কিন্তু চিকিৎসা করছেন না। তো এই যে ক্যাটাগরিগুলো, এই যে ধরনগুলো আমি আমার বইতে উল্লেখ করেছিলাম, তার একটা সমাধান তো চাই, এবং বইয়ের নাম তো এই সংকট থেকে উত্তরণের পথ। অ্যাকচুয়ালি আমরা গাইডেন্স প্রোগ্রামের মাধ্যমে এই সংকটটির মোকাবেলা করেছি এবং এ পর্যন্ত আমরা সেটা সফলতার সাথেই করেছি। আমরা কনফিডেন্স যারা যারা এই কনফিডেন্সের অভাবে ভুগেছেন তারা কনফিডেন্স পেয়েছেন, যাদের উপকরণ দরকার ছিল পড়াশোনা করার জন্য আমাদের অসংখ্য ভিডিও, সাপোর্টিভ ভিডিও এই প্রোগ্রামের সাথে এবং সেই সাথে অসংখ্য উপকরণ, বই, অনুবাদ, অনেক কিছু আমরা তাদের জন্য প্রস্তুত করেছি। এবং এর জন্য আমরা জানি যে এখন প্রপার হোমিওপ্যাথি করতে গেলে অন্তত পক্ষে বেসিক ইংলিশটা জানা দরকার থাকে। আমরা জানি যে কম্পিউটার এখন এআই পর্যন্ত ব্যবহার হচ্ছে সফটওয়্যার হিসেবে, কাজেই আমাদের এই বেসিক নলেজ অফ কম্পিউটারটা লাগে, তথ্য প্রযুক্তি সম্বন্ধে ধারণা লাগে। তো এই বিষয়গুলো আমরা আমাদের এই প্রোগ্রামটিতে ইনক্লুড করে একটি কমপ্লিট প্যাকেজ তৈরি করতে চেয়েছি, যেন একজন ব্যক্তি, আমরা জানি বাংলাদেশের হোমিওপ্যাথির কোথায় কোন ঘাটতিটি রয়েছে, আমাদের শিক্ষার্থীরা কোন কোন ঘাটতিতে ভোগেন, সেগুলো আমরা ফিল আপ করতে পারি এবং তাদের মধ্যে এমন কনফিডেন্স তৈরি হয় যেন তারা একদম প্রাণ খুলে চিকিৎসা করতে পারেন, যা আমরা আমাদের এই শিক্ষার্থীদের মধ্যে পেয়েছি। বিগত 4টি ব্যাচ আমাদের চলে গিয়েছে, এখন পঞ্চম ব্যাচ শুরু হয়েছে। এটার সাথে অন্য, আপনি জানি যে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আসলে অনেক ধরনের অফার পাবেন, অনেক ধরনের কোর্স, অনেকেই চেষ্টা করছেন হোমিওপ্যাথিকে উন্নত করার, হোমিওপ্যাথিক শিক্ষার্থীদের সহযোগিতা করার। আমি তাদেরকে সবাইকে সাধুবাদ জানাই। এবং এই আমাদের এই প্রোগ্রামটির সাথে এগুলোর একটু পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটি হচ্ছে আমরা একটি ব্রড স্পেকট্রামে, একটি ওয়াইড রেঞ্জে আমরা সম্পূর্ণ প্রস্তুতির জন্য একজন শিক্ষার্থী হোক, চিকিৎসক হোক, যা কিছুই হোক, যারা হোমিওপ্যাথিতে চিকিৎসা করতে চায় এবং বিশুদ্ধ পন্থায় করতে চায়, তাদের জন্য একটা ওয়াইড স্পেকট্রামে আমরা চিন্তা ভাবনা করে একদম পরিকল্পিতভাবে, এবং সবচেয়ে বড় কথা যে সত্যিকারের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি শেখার জন্য যে পরিকল্পনা, যে বিন্যাস দরকার, যে বিষয়গুলো ইনক্লুড করা দরকার, যে আলোচনাগুলো আমাদের অপরিহার্য, সেগুলো পরিকল্পিতভাবে বিন্যাস করা হয়েছে। এই ব্যাপারটি হয় আপনি হয়তোবা অ্যানাটমির একটা কোর্স, অ্যানাটমি বা ফিজিওলজির একটা কোর্স একটা জায়গা থেকে শিখতে পারেন, একটা জায়গা থেকে আপনি ম্যাটেরিয়া মেডিকা বেশ আয়ত্ত করতে পারেন, একটা জায়গা থেকে হয়তো আপনি রেপার্টরি ভালো আয়ত্ত করতে পারেন, that's okay, fine. কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকারের শিক্ষাতে আপনার জ্ঞানের স্তর অনুযায়ী একটা সমন্বয়ের দরকার পড়ে। এই ব্যাপারটি আমি আমার বইতে সবিস্তারে ব্যাখ্যা করেছি যে একটা সমন্বয়ের দরকার পড়ে। আপনি যে লেভেলে আছেন আপনার জ্ঞান নিয়ে, সেখানে যা অপরিহার্য এর পরে পরবর্তী ধাপের জন্য সেটা আগে দিতে হবে।
সাপোজ আপনি সিমটোম্যাটোলজি সম্বন্ধে আপনি খুব ভালো ধারণা রাখেননি, মানুষের হায়ারার্কি, মানুষের লেভেল অফ হেলথের সাথে তার লক্ষণের ম্যানিফেস্টেশনের সম্পর্ক, এই বিষয়গুলো সম্বন্ধে আপনার ধারণা স্বচ্ছ নয়। আপনি নিশ্চিত থাকুন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রেপার্টরি শিক্ষকের কাছেও যদি আপনি রেপার্টরি শিখেন, আপনি রেপার্টরিতে ভুল করতে বাধ্য, কারণ আপনার বেসমেন্টাল দুর্বলতা থাকার কারণে। রেপার্টরি করার জন্য 80% জ্ঞান হচ্ছে এখানে, আপনি সেই জায়গাটাতে দুর্বল, কাজে ওই 20% শুধু রেপার্টরি পরিচালনা, সেটা কম্পিউটারেই হোক অথবা ম্যানুয়ালি হোক, শুধু সেই জ্ঞান আপনাকে সফল রেপার্টরাইজেশন করতে সহযোগিতা করবে না। এটা আমি একটা উদাহরণ প্রসঙ্গে বললাম। তো কাজেই আপনার এই সার্বিক জ্ঞানের একটা সমন্বয় দরকার পড়ে। আমাদের গাইডেন্স প্রোগ্রামে আমরা সেই সমন্বয়, সেই বিন্যাসটিকে পরিকল্পনা করে এই গাইডেন্স প্রোগ্রামটা পরিচালনা করছি। আমি চিফ ট্রেনার হিসাবে এই গাইডেন্স প্রোগ্রামের এটাকে অবগত করা, এর বৈশিষ্ট্যকে জানানো আপনাদের জিজ্ঞাসার পরিপ্রেক্ষিতে অপরিহার্য ছিল, কাজেই আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো যাই হোক, মুদ্রা কথাটি হচ্ছে, আমরা চেষ্টা করেছি সমস্ত কিছু নিয়ে, আমাদের লেকচার, আমাদের বই, আমাদের অনুবাদ, আমাদের ভিডিও, সমস্ত কিছু নিয়ে আমাদের লক্ষ্য হচ্ছে যে সবচাইতে বড় যে গ্যাপ বাংলাদেশে রয়েছে, সবচাইতে বড় যে ত্রুটি আমাদের শিক্ষা ব্যবস্থাটিতে রয়েছে, একদম ওপেনলি বলছি, আমি আমার বইতেও বলেছি ওপেনলি, কাজে এটা লুকোছাপার বিষয় না, আপনারা সবাই সেটা জানেন এবং আমাদের এখন উত্তরিত হতে হবে, কাজে আমাদের সংশোধনের সময় এসেছে। সবচাইতে বড় যে প্রবলেমটা রয়েছে তা হচ্ছে বিশুদ্ধ হোমিওপ্যাথি শিক্ষার কোনো সুযোগ বাংলাদেশে নেই। হোমিও ডাইজেস্ট এই প্রোগ্রামের মাধ্যমে সেই বন্দোবস্তটি আপনাদের সামনে তুলে ধরেছে। এবার আপনি যদি সত্যিকারের চিকিৎসক হতে চান এবং মানুষকে সত্যিকারের আরোগ্য প্রদান করতে চান এবং এমন চিকিৎসক হতে চান যিনি যা করছেন সম্পূর্ণ ক্ল্যারিটি নিয়ে জেনে বুঝে করছেন, আপনি যদি এমন চিকিৎসক হতে চান যিনি প্রত্যেকটা সিচুয়েশনে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন নিজের চিকিৎসার ব্যাপারে যে কোনো পরিস্থিতিতে, আমাদের তো অবিরতই প্রত্যেকটা রোগী নতুন রোগী, প্রত্যেকটা রোগীতে আমাদের নতুন করে সিদ্ধান্ত নিতে হয়। যত রকমের সিদ্ধান্ত আছে, হোক তা পসোলজি, হোক তা রিপিটেশন, হোক তা অ্যাসেসমেন্ট, হোক তা যে ধরনের যেখানেই যে সিদ্ধান্ত নিতে হয় সেই সিদ্ধান্ত আপনি নিতে পারেন। এমন চিকিৎসক তৈরি করা বাংলাদেশে সত্যিকারের হোমিওপ্যাথির একটা দল, যাদের অসীম কনফিডেন্স আছে, যাদের চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা রয়েছে।
এমন একগুচ্ছ চিকিৎসক আমাদের বাংলাদেশে তৈরি করা। এটাই হচ্ছে আমাদের প্রোগ্রামের লক্ষ্য এবং উদ্দেশ্য, এবং এই কারণেই এই বিশেষ বিন্যাস, এই বিশেষ ব্যবস্থাপনা। তো আশা করি আপনাদের যে প্রশ্নগুলো ছিল তার উত্তর আপনারা পেয়েছেন। যারা যারা এই গুণগুলোতে অলরেডি গুণান্বিত, যারা প্রশিক্ষিত, যারা করছেন, তাদের জন্য কোনো প্রয়োজন নেই এই গাইডেন্স প্রোগ্রামে। কিন্তু যাদের এখনো এই ঘাটতি রয়েছে, যারা এই প্রবলেমগুলো ওভারকাম করেননি, আমি বলবো বাংলাদেশে তাদের এই প্রবলেমগুলো ওভারকাম করার বেস্ট এবং একমাত্র জায়গা বলতে গেলে এই হোমিও ডাইজেস্টের এই গাইডেন্স প্রোগ্রাম। তো কাজেই আশা করি আপনাদের অনেকের সাথেই পরবর্তীতে আমার আবার আমাদের এই গোষ্ঠীতে দেখা হবে, এমনিতে দেখা হবে, বিভিন্ন প্রসঙ্গে আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়েছেন। আগামীতে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশুদ্ধ ধারার হোমিওপ্যাথির আলোয় আলোকিত হবেন সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।